নমস্কার, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আজকে আর একটা নতুন সকালে তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি আমার সকল প্রিয় বন্ধুরাই খুব ভালো আছে। দেশ ও দেশের বাইরে, দূরে ও কাছে থেকে যে সকল বন্ধুরা আমাকে দেখছো, তোমাদের রইল প্রাণ ভরা ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর ভিডিওটি কিন্তু সকাল থেকে শুরু হয়ে গেছে। তো সারাদিন আমি কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমরা আমার সঙ্গে থাকবে। এদিকে আমার স্নান সব কিছু হয়ে গেছে। এখন সকালের এই দৃশ্যটা বৃষ্টি ভেজা তোমাদের সাথে শেয়ার করছি, আর কি ভালোই না লাগছে। তো ফুলগুলো তুলে চলে যাব ঠাকুর পূজা করতে। আমি একজন সাধারণ গৃহবধূ, সাধারণ আমার কাজকর্ম। সারাদিন ঘরের মধ্যে থেকে আমি যা সমস্ত কাজ করে থাকি, পুজো দেওয়া, রান্না, ঘর পরিপাটি করা, পরিষ্কার করা, আমার দুই সন্তান নিয়েই। তো এটা আমার লাইফস্টাইল ব্লগ, তো যেহেতু সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা আমার সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমাদের কমেন্ট পড়ে আমার ভীষণ ভালো লাগে। আর সেই সুন্দর কমেন্ট পড়ে আমার ভিডিও করার সাহসটা, উৎসাহটা আরও বেড়ে যায়।
তো ওইদিকে আমার পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এটা অনেকটা সময় পরে আমার এদিকে ডাল ভাত হয়ে গেছে, আর সব সবজিপাতি কেটে কিন্তু গুছিয়ে নিয়েছি। এখানে লাউর খোসা আলু দিয়ে আর মসুরির ডাল দিয়ে করব। এটা হয়েছে ঢেঁকির শাক, একটু ভাপিয়ে নিচ্ছি। আর রান্না করব হচ্ছে চিচিঙ্গা। তো চিচিঙ্গাটা আমরা আমাদের ভাষায় অন্য ভাষা বলি, আমরা বলি হচ্ছে কইডা, আর একটা কী নাম আছে সেটা আমার মনে নেই। তো যাই হোক, আমি চিচিঙ্গাই বলছি। তো এটা করব হচ্ছে কাঁঠালের বিচি, শিমের বিচি আমি সেদ্ধ করে নিয়েছি, আর রসুন আর যে চাপা শীতল আছে বা বাঁশপাতি শীতল, শুটকি সব কিছুই বলা যায়, তো ওটা দিয়ে হচ্ছে রান্না করছি। আর এদিকে হয়েছে লাউর খোসাটা বসিয়ে দিয়েছি। আর প্রথমে ডাল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, তারপর পাঁচ ফোড়ন কিংবা কালো জিরে ফোড়ন দিতে হয়, তো সবসময় কালো জিরে দিই, আজকে ভাবলাম একটু পাঁচ ফোড়ন দিই। তো যেটা বলছিলাম, যে সকল বন্ধুরা আমার পরিবারে আসছো, তোমরা ধৈর্য ধরে একটু থাকার চেষ্টা করো। এসেই একটা ভিডিও দেখে না গেলে পরে তোমরা চলে যাও, তো এসব করলে কিন্তু আমি কারোর পরিবারে যেতে পারবো না, কি করেই বা যাব। তোমাদের তো ধৈর্য শক্তিই নেই। বন্ধু হয়ে যদি এসেছো, বন্ধুর মতো থাকো, তাহলে অবশ্যই ভালোবাসা পাবে। যেরকম ভালোবাসা দেবে সেই রকম ভালোবাসা পাবে। আর আমি প্রত্যেকের ভিডিওতে ফুল ওয়াচ করে লাইক দিতে কখনো ভুলি না, আর তোমরাও কিন্তু আমার পাশে থাকো। তো এদিকে হয়েছে আমার রান্নাটা কিন্তু শেষ। তো এটা হয়েছে চিচিঙ্গাটা, আর রান্না কিন্তু আমার প্রায় শেষের পথে। চিকেনটা ঝটপট করে বসিয়ে দিলাম, যেটুকু মশলা ছিল তো সেটুকু বসিয়ে হয়েছে আমি গরম জল করে দিয়ে আমার ছেলেকে আনার টাইম হয়ে গিয়েছিল। তো বড় ছেলে ছিল ঘরে, তো ওকে বললাম তুমি 10 মিনিট পরে গ্যাসটা বন্ধ করে দিও, আমিও ভাইকে আনতে যাচ্ছি। তো ছোটো ছেলেকে নিয়ে আসলাম অনেকটা সময় পরেই। তো ওদের দুই ভাইয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে, তো সেজন্য চিকেনটা কম আছে দেখতে পেলে। তারপরে এসে কিন্তু আবার গাটা ধুয়েছি। এতটা পরিমাণ যে গরম, কিছুটা সময় থাকার পর কিন্তু সমস্ত শরীরে জামা কাপড় ভিজে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি ভাত খাওয়ার পরে, এটা অনেকটা সময় পরে, এখনও কিন্তু রেস্ট করিনি, কাজ চলেই যাচ্ছে সারাদিন। অফ ক্যামেরাতে সমস্ত করে নিয়েছি, অত কিছু শেয়ার করিনি। তো এখানে হচ্ছে বিছানা পাটি সমস্ত কিছু বেডশিট চেঞ্জ করে নিলাম, কালকে ধুয়ে দেব, এখন আর অত বেলা ধুতে যাব না।
তো যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, তোমাদের রইল অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে একটা কথা, আমার নিতুর কাহিনী দিদিভাইয়ের যে করুণ পরিস্থিতি তোমরা সবাই জানো, দাদাভাইয়ের যে ক্যান্সারে আক্রান্ত, খুব খারাপ পজিশনে আছে। তো তোমরা সবাই যারা এখনও যাওনি পরিবারে, গিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করো। আর যদি তোমাদের সাধ্য হয়, যাই পারো, কিছু পয়সা দিয়ে, আর্থিক দিক দিয়ে একটু সাহায্য করো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের কিন্তু খেয়াল রেখো। আর এটাই বলবো, সবাই সবাইকে একসাথে হাতে করে আমরা যদি উপরে উঠতে থাকি, তাহলে অবশ্যই কিন্তু উঠব। কাউকে আমরা ঠকিয়ে, কাউকে ধাক্কা দিয়ে ফেলে আমরা কখনোই উপরে যেতে পারবো না। তো সবাই সবাইকে ফুল সাপোর্ট করে পাশে থেকো।